আজকে ভোলে বাবাকে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এবার আমি পুজো দেব। তো আমি এখন স্নান করে এসেছি। তো স্নান করে এসে এখন জামা কাপড় কিচ্ছুই আমি মেলা হয়নি, কারণ আজকে আমি জামা কাপড় ভিজিয়েছি অনেকটাই, এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, তো মেলা হয়নি। তো চলো বন্ধুরা আমি এখন ছাদে যাই, জামা কাপড়গুলো মেলে আসবো, দিয়ে আমি একটু ঠাকুরকে পুজো দেবো। তো চলো চলো ছাদে যাই। চলো ছাদে চলে এলাম। আজ দেখতে পাচ্ছ রোদ খুব একটা ভালো নাই, কিন্তু 2-3 দিন থেকে কিন্তু এরকমই রোদ। কি কি করব বলো, কদিন থেকে ভাবছি যে জামা কাপড়গুলো ভিজাবো ভিজাবো, কিন্তু ভিজাই হচ্ছে না। এদিকে রোদটাও সেরকম, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার রোদও হচ্ছে। তো আজকে দেখো সেরকম রোদও নাই, আর কি করবো বলো। তার জন্য কিছুটা জামা কাপড় আজকে ভিজিয়েছি। ওই বৃষ্টি বৃষ্টি করতে গেলে জামা কাপড় কিছু কাচতে পারবো না। আর এমনি আজকে আকাশটা খুব একটা মানে মেঘলা মেঘলা নয়, হালকা একটু এরকম এরকম থাকলে একটু ভালো লাগে, তবে জামা কাপড় ভিজে কাচা যায়। আর দুদিন থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে তো হয়েই যাচ্ছে, কোনো জামা কাপড় ভিজাতে পারছি না, কোনো কিছুই হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না। জামা কাপড় না ভিজালে কি পরবো বলো। মেয়ের জুতোগুলো আজকে পরিষ্কার করে দিয়েছি, মেয়ের জুতোগুলো আজকে পরিষ্কার করেছি। আজকে স্কুল গিয়েছিল, কাদা মাখিয়ে নিয়ে চলে এসেছে, আজকে ধুয়ে দিলাম। এই শাড়িটা আজকে পরিষ্কার করতে দিয়েছি, আবার রঙও উঠছে হালকা হালকা। এই যে রং না গো, না কাদা কাদা জল, গঙ্গা থেকে তো কেচে আনলাম, এখন তো জল ঘোলা ওই হবে। এই যে কাদা কাদা বেরোচ্ছে, তারপরে আর ধুবো না। প্রত্যেক দিন এই কাপড় জামা ভিজাচ্ছি, আর ইয়ে হচ্ছে না, ওই বৃষ্টি পড়ছে আর বারে বারে তুলতে হচ্ছে। আজকে রোদ আছে ভালোই, রোদ আসছে, এই তো আসছে। 1 ঘন্টা এরকম যদি রোদ দেয় তো জামা কাপড় মেলা হয়ে গেছে। এবার নিচে যাই। বাবা যা গরম লাগছে কি বলবো। স্নান করে এলাম, চুলটাকে ভালোভাবে আটকে নিয়ে আগে, তারপরে তখন বাকি কাজ করা যাবে। কাজ করা যাবে বলতে আগে পুজো করি, চুলটাকে ভালো করে আটকে নিই। গরমে দেখছো না চুল আর ছাড়তে পারছি না, তো গরম। চুলটাকে আটকে নেই, তখন রান্না বান্না করবো, করে তখন চুলটাকে ছাড়বো। ভিজা হয়ে আছে, স্নান করেছি তো আজকে, আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য। তো এবার পুজো দিব। তো ঠাকুরের বাসনগুলো আগে ধুয়ে আনি, সব প্রদীপ প্রদীপ ইয়ে হয়ে আছে, সব ভালো করে মেজে ঘষে দিয়ে আসি, তারপরে এসে দেখছি। চলো ধুয়ে আনি।
বলবো,
হুম।
এই দেখো ঠাকুরের বাসন ধুতে এসেছি। এই দেখো ঠাকুরের বাসন ধুতে এসেছি। তো এই দেখো কি হয়েছে, যা বৃষ্টি হয়েছে দিয়ে জল বাতিয়ে গেছে। এই তো সার্ফ জল আছে, এতে মাটি ফাটি সবই আছে, গলে গেছে। এবার কি করবো, এতেই মাজি এভাবে। বালিগুলো তো পাচ্ছি না, গলে গেছে। সার্ফটা তো আমি বেকার নিয়ে এলাম, এর ভেতরে আছে, দিয়ে দেই। কেমন রোদ পড়েছে এবার দেখো, এবার মনে হচ্ছে আমি 2 মিনিটও বসতে পারবো না। তোমাদেরকে একটু আগে বলছিলাম না যে রোদ নাই আজকে, কাপড় জামা ভিজিয়ে কি করে হবে শুকোবে। দেখো কেমন রোদ পড়েছে। রোদে বসে বসে আমি ঠাকুরের বাসনগুলো মাজছি। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, ফুল ওয়াচ করবে, আর পরে আসছি আবার। তো চলো এখন আমি ইন্ডোটা তোমাদেরকে এখনও দেইনি, তো চলো ইন্ডোটা এখন দিয়ে দেয়। Hello everyone, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন বাজে 10টা, 10টা থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি এখন ছাদে এসেছি। তো ছাদে আমি তো ঠাকুরের বাসন ধুয়েছি, তো ফুল তোলা হয়নি, এবার আমি ফুল তুলবো। এই দেখো ফুল তুলছি। এই গাছগুলো না অনেক দিন হলো জানো তো, তো দেখো পাতাগুলো পেকে পেকে গেছে। তো গাছে দেখো আগের মতো খুব একটা ফুল ফুটছে না, কারণ গাছ এখন মানে বয়স হতে লেগেছে, এখন আর ফুল অত ভালো হবে না। কিছুদিন আগে অনেক ফুল ফুটতো, প্রত্যেকদিন এই গাছ থেকে ফুল তুলে নিয়ে পুজো করি আমি। চলো কিছুটা রাখি, আবার সবাই পুজো করবে তো। তো চলো ফুল তোলা হয়ে গেছে পাতে। তো দেখতে পাচ্ছ পুজো দেওয়ার জন্য আমি সব কিছু ঠিকঠাক করে দিয়েছি। তো আমি ঠাকুরটাকে আগে পুজো দিয়ে দেই, তারপরে আমি আবার ফিরে আসছি। তো দেখো আমি পুজো দিলাম ঘরে, তো এবার আমি যাব রান্নাঘরে। তো চলো দেখি রান্না কি হবে। আজকে তো বৃহস্পতিবার, তো রান্না কি করবো জানি না, আজকে নিরামিষ রান্না হবে। তো চলো রান্নাঘরে দেখি গে। তো দেখো রান্নাঘরে এলাম। তো দেখো আমি আগে ভাতটা বসাই। আর এই দেখো এই হচ্ছে গঙ্গার জল, দেখো কেমন গোলা গোলা। আর কি বলতো অন্য টাইমে কখন কি থাকে জানো, দেখো বর্ষা টাইমে এরকম, শীতকালের দিকে তোমার কি সুন্দর টাটকা জল থাকে একবারে চকচকে। মানে আজকে এনে এনে রান্না করা হয় না, কিন্তু কি করবো বলো, ওপর ওপর জলটা আমি আজকে দিচ্ছি, ঘোলাটা হয়ে আছে। কলের জল আর গঙ্গা জল মিশিয়ে ভাতটা বানাবো। চলো আগে হাঁড়ি রান্না কি করবো জানো, দেখো সজনের শাক। তোমরা অনেকে সবাই বলো সজনের শাক, কিন্তু আমরা বলি ছুটির শাক। এখানে আছে কাঁকরুল, কাঁকরুল দুটো ভাজবো। আর এগুলো হচ্ছে আমরা বলি, আবার অনেকে সবাই জল পাই তাই বলে, তো আমরা এদিকে আমরাই বলি। তো আমরা এটা টক বানাবো, আর আলু আছে, আলু ভাজবো, আর কিছু করবো না নিরামিষে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। আর এগুলো পেয়ারাগুলো কোথায় নিয়ে এসো তুমি?
দিয়ে গেছে।
হ্যাঁ মিষ্টি পেয়ারাগুলো। তো আমি রান্নাটা বসাই, আবার পরে কথা বলছি। পেয়ারা খাচ্ছি। তোমাদেরকে বললাম না যে একটু আগে আমি কাপড় জামা মেলে এলাম ছাদে, কত রোদ দেখালাম, তো এখন দেখো কেমন বৃষ্টি বাইরে। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলা তো? ওই জন্যই তো আমি কোনো জামা কাপড় ভিজাচ্ছি না কদিন ধরে। কেমন বৃষ্টি লাগিয়ে দিল দেখো, সব ওপরে জামা কাপড় ভিজছে, ওই জন্য তুলতে গেলাম না। ভিজা জিনিস আর কি তুলবো বলো, ভিজে বেশি করে ভিজে।
আবার সে বৃষ্টি শুরু হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এই যে এত বৃষ্টি হচ্ছে না, আবার কিছুক্ষণ পরে দেখবা আবার সেই ঝকঝকে রোদ পড়েছে। মনেই হবে না যে এই যে বৃষ্টি হলো। দেখো কত বৃষ্টি, খুব বৃষ্টি পড়ছে। তারপরে আবার কিছুক্ষণ পরে আবার দেখবো, 2-5 মিনিট পরে দেখছি আবার সেই রোদ উঠেছে।
দেখলে কেমন বাইরে বৃষ্টি হলো, দেখো বৃষ্টি হচ্ছে কেমন। মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, তোমাদের কাছে দেখালাম আগে যে কত রোদ, আর এখন দেখো কেমন বৃষ্টি। 10 মিনিট পরে এরকম বৃষ্টি চলে এলো। 10 মিনিট হয়েছে, আমি কাপড় জামা পরে মেলে এসেছি, আর দেখো বৃষ্টি ছুটবে না মনে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রান্না রেডি। তোমাদেরকে যা বলেছিলাম তাই করেছি। এই দেখো ছুটি শাক একটা টক করেছি, আর এই দেখো এটা কাঁকরোল আলু ভাজা, আর এইখানে মেয়ের জন্য দিলখোশ, দিলটা একবারে খোশ হয়ে যাবে, দিলখোশ ভেজেছি মেয়ের জন্য। মা বলছিল মা আমার জন্য একটা দিলখোশ ভাজিয়ে তো, ওর জন্য ভেজে রেখেছি। তো প্যাকেটে ভরে রাখি না তো নরম হয়ে যাবে। তো রান্না বান্না আমার তো রেডি, অনেক বাসন পড়ে আছে কলের পাড়ে, সেই বাসনগুলো এবার ধুবো। গ্যাসের জায়গাও পরিষ্কার হয়ে গেছে, ততক্ষণ তোমরা দেখতে থাকো, আবার আসছি।
রান্না শেষ হয়ে গেছে, তো অনেক বাসন ছিল, সেই বাসনগুলো ধুয়ে নেই। তো প্রায় ধোয়া হয়ে গেছে। তো আমি কি করি জানো তো, রান্না বান্না হয়ে গেলে বাসন ফেলে রাখি না, আগে সব প্রথমে আগে বাসন কুসন আগে ধুয়ে নেই, তারপরে তখন খাওয়া দাওয়া। তো এইদিকে বালতিতে জল ভরছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, ও বাড়িতেই স্নান করে, গঙ্গা যায় না। তো ওর জন্যে বালতিতে জল লোড করে রাখছি, কারণ ও মাজার ব্যথার জন্য জল টিপতে পারে না, আমি ভরে দেই, আর নইলে টাইমে কলে জল যদি আসে তো টাইম কলে জল লোড করে দিই। আর আজকে দুপুরে টাইম কলে জল দিয়েছিল, কিন্তু জল চলে গেছে 1:15 বাজে, তো তার জন্য চলে গেছে জল। তো ওই জন্যে আমি জল টিপে রাখছি। তারপরে তোমাদের দাদাভাইকে ঘরে গিয়ে বলবো যে স্নানটা করে নাও, আমি জল ঠিকঠাক করে আমি টিপে রেখেছি, বালতিতে ভরে রাখলাম, আমার কাজ কমপ্লিট সব হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নাঘরে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি বাসন কুসন কিছু ছিল, সেই বাসন কুসনগুলো ধুয়ে এলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ওই এক বালতি জল টিপে এসেছি। ওর এখনও স্নান হয়নি, তো স্নান করবে। কটা বাজে জানো? দেখো 1:45 বাজছে। খাওয়া দাওয়া করবো কখন বলতো, রান্না হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু স্নান করতেই চাইছি না। তো স্নান করা হয়ে যাক, স্নান করে তখন খাওয়া দাওয়া করে আবার ফিরে আসছি, তোমরা তখন দেখতে পাবে।
ওই কি ব্যাপার, আজ যাসনি কেন? আজ যাসনি কেন? কিরে টাইগার?
টাইগার যাসনি কেন আজ? খুব বদমাস। কোথায় এসিস, কোথায় এসিস, কোথায় এসিস? দেখো পালিয়ে গেল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। আর ভিডিও বানিয়েছি, তো ভিডিও এখনও এডিট করা হয়নি, তো আমি এডিটিংয়ে বসবো আর দুই একটা রিলস বানাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।